নমস্কার বন্ধুরা, তো তোমাদের সামনে হেনা নিয়ে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা,
কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও।
একদম।
আর হেনার কথাটা বলে দে।
আহ, তো অবশ্যই আহ, আমরা একটু অভিনয় করছি।
হ্যাঁ,
চাচা হেনা কোথায়?
হেনা, হেনা তো এখন নেই, এরকম তো বলে বাড়ি ঘর ধরে তো সাজানো কেন এইটা বলবি, এই বলতেই পারছি না, আমি এতবার সাজিয়েছি বলেছি ওকে,
আহ, কোথায় কোথায় মানে কি হয়েছে? আ, হ্যাঁ সরি, আমি আর মনেই নেই। হ্যাঁ, বাড়ি ঘর সাজে না কেন চাচা?
তো এটা বলা যাবে না, ভিডিওটা দেখতে হবে তাহলে বোঝা যাবে।
তো অবশ্যই এ, ওকে আমি বিশ্বাস করি না বলে লাস্টে, তাই না সামথিং।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করে না।
তো অবশ্যই ভিডিওটির টাইটেলটি হলো চাচা হেনা কোথায়, বুঝতেই পারছো।
ও হেনাটা কোথায়, তোমাদের হেনা কোথায়?
তো অ্যাকচুয়ালি আমরা একটু ক্লিপ হয়তো সামথিং অনেকদিন আগে দেখেছিলাম, যেহেতু সেই ক্ষেত্রে
একদমই। আমি এই ক্লিপ কিন্তু ফেসবুকে অনেকবার দেখেছি, বলছে চাচা চাচা হেনা কোথায় চাচা, একটা ডায়লগ হলেই শুধু হেনা কোথায়।
তো <laughs> সত্যি খুব সুন্দর কন্টেন্ট। আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তো ওখান থেকে একদম।
একদমই, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো।
আর সাবস্ক্রাইব করে দিও, ভালোবাসা দিতে থাকো।
একদমই। তো বন্ধুরা অভিনয়টাকে সাজিয়ে দিয়েছে, শিখিয়ে দিয়েছে প্রথম থেকে, কিন্তু করতে পারলো না, এ দুঃখিত অবশ্য।
আরে আমি ওটা সেভাবে পারি না তো, অভিনয় এখনো শিখিনি।
ও অভিনয় তো করতেই হবে।
ও ক- অভিনয় করতে এসেছে কি জান, টাকা টাকা নেবো না কি একটা সামথিং বলে, ওটা মনে পড়ছে না।
একদমই।
হ্যাঁ, তো যাই হোক না কেন ভিডিওটি দেখবো। তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
চাচা হেনা তো সাজানো কেন?
কি বলছে?
আর বাড়িঘর কোথায় চাচা?
কি বাড়িঘর কোথায়?
এই পচা মুখাটা কি করে হেনারে বিয়া দিয়ে হারছি।
না সাজানো কেন?
এ আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। প্রেমের সমাধি ভেঙে
ওই কুসা তুলে কারা রে?
ইট খোলা তিন বছর কাম হইয়া আমি তেরো হাজার টাকা জমাইছি। চাচারে হেনার লগে বিয়ার কথা আমি ওখানে যে কইবাম হেনা আমার
গুড গুড,
তেরো হাজার
বউ হইব।
তেরো হাজার টাকা।
টাকা, কত টাকা?
আহ আহা,
যাক, হেনাটারে বিয়া দিয়ে হারছি, চিন্তা মুক্ত হইলাম।
আহা।
এক শহরের বাচ্চা হেনাটারে পছন্দ করতো, তিন বছর আগে গেছে ইট বাটাত কামড়া লাগিয়া কটিয়া পয়সা জমায়া হেনারে বিয়া করবো, ও আওয়ার আগে বিয়া দিয়ে আসছি, বালাই হইছে।
একদম সেই ষোলো টাকা আসেনি।
যে হেনার লগে আমার বিয়ার কথাটা চাচারে কই গা।
হুম,
চাচা হেনা তো সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
এই পচা মুখাটা কি করে হেনারে বিয়া দিয়ে হারছি।
উল্টো পাল্টা বলছে।
চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা, হেনার বিয়ে হতে পারে না চাচা, আপনি মিথ্যে বলছেন বলেন চাচা।
তো না হতে পারে না।
হাই পচা মুখা, তুই কি আমার বেলায় লাগস? তোর লগে মজা হারাম। হেনার এক চাকরিজীবী বিয়া দিয়ে হারছি।
না চাচা আমি বিশ্বাস করি না, সত্যি করে বলেন চাচা হেনা কোথায়?
বিশ্বাস করি না আমি।
হেই পচারু, তোর বিশ্বাস নাই বেরিয়েছি, দেখ না বাড়ি ঘর সাজানো, বিয়া দিয়ে আসি হেনারে।
ওই চাচা তুই তিন বছর আগে কই চুলি হেনার লগে আমার বিয়া দিবি, আমি যদি টাকা পয়সা ইনকাম করি, আমি তিন বছর ইট কলার থাইকা চাচা তেরো হাজার টাকার মালিক হইছি, হেনার লগে তুই আমার বিয়া দিলি না,
তেরো হাজার টাকা
তেরো হাজার টাকার মালিক।
তুই বড় বেঈমান চাচা, তুই বেঈমান।
অনেক টাকা, অনেক টাকা।
হেই বসা মুখ্যা, তুই তিন বছর কামাই রে তেরো হাজার তেল হইছ আমার মেয়ের বিয়া করার লাগিয়া, তুই তো চুল কামাই বাদ পাইতি না।
ওই চাচা, এই তেরো হাজার টাকা তোর কি টাকা মনে হয় না? এই তেরো হাজার টাকা কামাই করতে আমার পাছা দিয়া দুমা বাইর হয়ে গেছে।
দেখ বাজান, ইমোশনাল কথাবার্তা কইস না, বাড়ি ঘর সাজানো, হেনার বিয়ে হয়ে গেছে গা, তুই জাগা।
না, এ আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, হেনার বিয়ে হতে পারে না,
আমি করি না,
পারে না।
পারে না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না,
এই করবি আজকে এই ভিডিও।
সরে বাচ্চাটা কি হলো রে? গেন্দার বিয়াটাও দিয়ে আরাম পাইছি না, ব্যাগ ছিঁড়ে আনলো। এখন বেটার এত জরিমানা আমার ধরবো। ওই খারস তুই।
আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না।
লাঠি দিয়ে দাও।
টুনুন টুন আ টুনুন টুন আ
এটা কোন গানে বাজনা?
প্রেমের সমাধি ছিঁড়ে
ও
আ প্রেমের সমাধি
টুনুন টুন।
সমাধি
ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আ তোমায় পাবো না জানি,
শিকল ছিঁড়ে পাখি যায়। ও এই লাইনটা,
এই পশম কেটে কেডা রে?
ও ওই যে হেনা যাচ্ছে।
এই বিয়াটা তো হইরা আরামাইছি না, আল আয় সরকে গাঙ্গা ডেঙ্গা ওইবার আয়াম পিট নাই কিন্তু করি না ভাঙ্গার বাম।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায় আ
ছাগলের বাচ্চা।
ও লাভলি।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আ
Music wow.
হেনার বিয়ার গুস্ত খাই শুনা দেখে এইবারে কান্তা সর গুস্ত আছে দু খাগা যায়।
খাঁচারও পাখি খাঁচার মায়া ছাড়ে না, আরেক বেড়ারে হাঙ্গা করলো আমায় চিনলো না আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি
আরেক বেটা।
পাখি যায়।
যায় উড়ে যায় আ তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায় আ
ছেলেরা ইমোশন করে বুঝতে পারে গাইস।
ওই আইবার কস গান গাড়াই গিয়া হনে আইতাছি, তোর হেই ছেলেম তুই থাইস খালি।
এই কি অবস্থা,
লা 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 আল্লাহ রে, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আ তোমায় পাবো না জানি।
এই কি রে করছে।
ওই কুসা তুলে রে।
সর্বনাশ, চাচা দেখে আসছে। নীর হারা ঢেউ আমি গাঙ্গের ভিতরে পানি, তোমায় তো ভুলে থাকা যাবে না, কেমনে ভুলবো আমি।
আ
চাচা দেখে বেড়াচ্ছে চাচা চাচা বলছে হেনা এত সাজানো কেন, বাড়ি ঘরদোর কোথায় গেছে? এই লাইনটা শুনে আমার এত হাসি পেয়েছে, উল্টে দিয়েছে উল্টে দিয়েছে।
এই যেভাবে চিল্লাচ্ছে সাইডের লোক কি ভাববে যে কি না কি হয়ে যাচ্ছে, এতটা লাউডনেস, যাত্রাই হচ্ছে সেটা মনে হচ্ছে।
বলছে যাত্রা হচ্ছে।
মানে এতটাও লাউডে কেউ কথা বলে?
ও ঠিক আছে, সরি, আমি আর লাউডে কথা বলবো না।
মানে ভাববে কি এই হচ্ছে একটা মেয়ে নিয়ে কি করে প্রত্যেক দিন, কি অবস্থা। <laughs> তো তো যাই হোক না কেন গাইজ, বুঝতেই পারছো আমি ভদ্র ছেলে যেহেতু, একটা কথা বলবো,
এর ফেস্টিস নিয়ে টানাটানি। ও আস্তে কথা বলছি সেজন্যে।
গানটার মধ্যে প্রচুর অ্যাকচুয়ালি ইমোশন ছিল। আমরা যেটা দেখেছিলাম গানটা রিয়াকশন হয়তো সামথিং দিয়েছিলাম অনেক আগে হয়তো।
অনেক ভালো। হুম।
গানটার মধ্যে প্রত্যেকটা ছেলের সঙ্গে এটাই বেশিরভাগ হয়, একটা ছেলে যখন প্রতিষ্ঠান না হতে পারলে তো এটাই বেশিরভাগ,
প্রেমের সমাধি চিরে প্রতিষ্ঠিত না হলে তার ভালোবাসা অন্য কারো ট্রান্সফার হয়ে যায়।
হ্যাঁ বিলিয়ে যায়। তো যেহেতু এই প্রত্যেকটা ছেলে মানে প্রত্যেকটা পুরুষ এই ফিলিংসটা বুঝতে পারবে, বা অনেক মেয়েরা বুঝতে পারে যে তার জন্য এতটা,
একদমই। এইটা কিন্তু খুবই ইমোশন, মানে সবার জীবনে একবার না একবার এরকম ঘটে।
সবার জীবনে বলতে পারবো না, কিন্তু বাস্তবতা কি বলতো, একটা কি বলতো, মানে কিভাবে বোঝায় ছেলেরা সামথিং আমার কথা বুঝতেই পারছো যারা বোঝা জিনিসটা।
অবশ্য কমেন্টে জানাও কার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে।
হ্যাঁ, তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও।
একদম। আর হেনা এত সাজানো কেন অবশ্যই কমেন্টে জানাও।
হেনা, হেনা কোথায়, হেনাকে সাজানো কোথায়,
বলেছে হেনা এত সাজানো কেন, বাড়ি ঘর দোর কোথায় গেছে। কমেডি তো, কমেডি তো সেই জন্য প্রথম লাইনটা ওরকম বলেছে।
হেনাটাই তো মেয়েটা। হ্যাঁ, তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই হ্যাঁ সেটাও কমেন্টে জানিয়ে দিও।
কমেন্টে জানাও, সেটাও কমেন্টে জানাও।
আর নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে।
একদমই।
হ্যাঁ, ও লাউডনেস করুক, কিন্তু অতটাও না যে লাউড ক্রেজ কি হাসি কি সাইডের থেকে মানুষ দেখছে হয়তো।
হবে কি যাত্রা করছে এদের বাড়িতে।
হ্যাঁ, তো চলো গাইজ নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে। Bye bye, take care.
tata.